আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি ট্যাবলেট, যার নাম হলো Monfast 10 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম। এটি একটি কাশি এবং শ্বাসকষ্টের ট্যাবলেট, যার প্রস্তুতকারক কোম্পানি হলো সাইনোভিয়া ফার্মা লিমিটেড। আজকে আমরা এই ভিডিওতে এই Monfast 10 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই মনফাস্ট ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এই Monfast 10 মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে থাকে সেগুলোর মধ্যে হলো এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ তাদের অ্যাজমা জাতীয় সমস্যা রয়েছে, কাশি রয়েছে, কাশির সাথে শ্বাসকষ্ট, বুকে শব্দ হওয়া, নিঃশ্বাসের সমস্যার সৃষ্টি হয়, তাদের জন্য এই Monfast 10 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে আর যেগুলো রোগে কাজ করে সেগুলোর মধ্যে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস, বিভিন্ন ধরনের অ্যালার্জির উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই মনফাস্ট ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক বা কিশোরদের জন্য অ্যাজমা অ্যালার্জিক রাইনাইটিস, এটি প্রাপ্তবয়স্কদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস যাদের সমস্যা রয়েছে তাদের জন্য 10 মিলিগ্রাম দৈনিক একটি করে ট্যাবলেট। ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন রোধে 10 মিলিগ্রাম দৈনিক একবার এটা সেবন করাতে হবে। এছাড়া অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসের আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি অবশ্যই মুখে সেবন করতে হবে। আর এই মনফাস্ট ট্যাবলেটটি খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। এই Monfast 10 মিলিগ্রাম ট্যাবলেটটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমি ভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবং অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থতাবোধ, মাংসপেশির বেদনা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। Monfast 10 মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের দাম 17 টাকা 50 পয়সা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই মনফাস্ট ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।